আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ করলাম তুষ দেয়া। কাঠের গুঁড়ি দিয়েছি এবার। প্রথম ব্যাচে আমি দিয়েছিলাম ধানের তুষ, এইবার দিয়েছি কাঠের গুঁড়া, দেখি কি হয়। অবশ্য বর্ডারে আমি দিয়েছি ধানের তুষ। মোটামুটি দুই সাইডে দেওয়া হয়েছে। সকালে ইনশাল্লাহ সব এক করে দিব। এক তারিখের বাচ্চা নেওয়ার কথা ছিল, বাট কাল বা পরশুর ভিতরে বাচ্চা চলে আসবে। দোয়া করবেন সবাই। মোটামুটি সব প্রস্তুতি শেষ, এখানেও দিতে হবে। সাথে আছে আমার পাগলি মেয়ে। নিচে আছে আমার ছোট্ট একটি সবজি বাগান আছে, মোটামুটি পেঁপে এসেছে, লেবু গাছে লেবু এসেছে, কমলা লেবু। আমার ব্যবসা প্রতিষ্ঠানের পাশে একসাথে আছে সব। ছাদে ওঠা হয় না বেশ কিছুদিন, কবুতরগুলো দেখতে হবে।